আফগানিস্তানের বিপক্ষে বোলারদের আগুন ঝরা পারফরমেন্স। আজ সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ।
Artlist.io.
3 ম্যাচের এই সিরিজে প্রথম ম্যাচ জিতে আফগানিস্তান 1-0-তে এগিয়ে আছে। ফলে বাংলাদেশের ম্যাচটি বাংলাদেশের জন্য টিকে থাকার লড়াই। টসে জিতে আফগানিস্তান প্রথমে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই চাপে পড়ে। বাংলাদেশের বোলাররা দারুণ নিয়ন্ত্রণ দেখান, বিশেষ করে তানজিম হাসান সাকিব ও মাহেদী Hasan Miraj শুরুতেই আফগান Top অর্ডারকে চেপে ধরেন।
Music licensing reimagined.
31 ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ 132 5 উইকেটের বিনিময়ে। দলের ভরসায় উঠেছেন ইব্রাহিম জাদরান, যিনি 99 বলে 69 রানে অপরাজিত রয়েছেন।
Artlist.io.
অন্যদিকে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে রান তোলার গতি কমে যায় আফগানদের। বাংলাদেশের পক্ষে এখন পর্যন্ত সবচেয়ে সফল বোলার তানজিম হাসান সাকিব, যিনি 5 ওভারে 2 উইকেট নেন। এছাড়া তানভীর ইসলাম, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন প্রত্যেকে একটি করে উইকেট শিকার করেন। বাংলাদেশ যদি এই ম্যাচে জিততে পারে তাহলে সিরিজে 1-1 ব্যবধানে সমতা ফেরাবে।
Music licensing reimagined.
অন্যদিকে আফগানিস্তান জয় পেলে সিরিজ নিশ্চিত করবে এক ম্যাচ হাতে রেখেই। আপনারা দেখছেন Deshanto sports line with RJ Ujjal Hossain, Deshanto television.
Artlist.io.